শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোমাদের করি বিবরণ। সকাল সন্ধ্যায় জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজে হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢুকে, বুক ফুললে জামার মাপ দেয় দর্জিকে। পেট কাটা পিঠ কাটা নাই কো বুদাম বুকে, পেট কাটা পিঠ কাটা নাই কো বুদাম বুকে। আর 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তায় চলে খুঁজছে যেন পর। নাইটি পরো, ভালো পরো, শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? শরিয়াতি এমন পোশাক পাচ্ছ কোথায় বলো, বরকা ফেলে নাইটি পরে কেমন করে চলো? কি বা তোমার রূপের বাহার নাইকো চলন সোজা, লাল রঙেরই দেখি আবার মাথার উপর বোঝা। তোমার স্বভাব লাল ফিতা হতে চাও ভালো, এই রূপ কেন করো বুবু সত্যি করে বলো। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, আরে এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে? এসব কথা বলতে গেলে বোঝা উঠা দায়, এসব কথা বলতে গেলে বোঝা উঠা দায়। আর সবার চেয়ে বেশি লাভ সুদের ব্যবসায়। নিউ কাটিংয়ের জামা এনে ঘরে এসে পরে, আর নায়িকা বলে দেখতে চাই তোমায় ঘুরে ফিরে। নায়িকা মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, নায়িকা মানে ন্যাংটা নাচ সব লোকে জানে। নায়ক নায়িকা নেচা গেল জঙ্গিপুরের ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতন তারা ন্যাংটা নাচ নাচে। মুসলমানদের মেয়ে দেখো গলাতে তার মালা, ডাগুর ডুগুর ছেলের সঙ্গে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদি নাইকো তাদের নাইকো পরিচয়, বিয়ে শাদি নাইকো তাদের নাইকো পরিচয়। আর প্রেম প্রেমিকার মতন তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘুরে, লম্বা লম্বা মাথার চুল, টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি, রাগ করুক তো করুক, সত্যি কথা বলছি আমি, রাগ করুক তো করুক। যুবক ছেলের মতন তারা পকেট লাগায় বুকে, টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে। চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে।